বন্ধুরা, এই ভিডিওটা ছিল আমার 6 তারিখে আমার একটা বান্ধবীর দাদার রিসেপশন আর ওর বোনজির বিয়ে। বিয়ে বাড়িতে গিয়েছিলাম আমি, মেয়ে, তোমাদের দাদা ভাই। বাড়ি থেকে বেরিয়েছিলাম 9:30টার সময়। বিয়ে বাড়িটা ছিল আসানসোলের মধ্যে নিগা বলে জায়গাতে। সেখানে আমরা 10টার মধ্যে পৌঁছে গেছিলাম। প্রথমে চলে গেছিলাম গিফটটা দেওয়ার জন্য। গিফটটা দেওয়ার পর আমি আমার বান্ধবীর বোনজির সাথে আর ওর নতুন বৌদির সাথে ভিডিও করে নিলাম। তারপর নিচে চলে গেছিলাম স্টলে কিছু খাওয়ার জন্য। যেহেতু অনেক রাত করে গিয়েছিলাম তাই 2-3টে স্টলে খাবার শেষ হয়ে গেছিলো। তো প্রথমে খেয়েছিলাম ফুচকা, তারপর খেয়েছিলাম কফি, তারপর নিয়েছিলাম পাস্তা। পাস্তা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু বিয়ে বাড়িতে নিয়েছিলাম, খেতে খুবই ভালো লাগছিলো। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমাকে আর মেয়েকে একটু ভিডিও করে দাও পাস্তা খেতে খেতে। বেশিরভাগ তো আমি খাবার খেয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কিন্তু এই বিয়ে বাড়িতে পাস্তা খেতে খেতে ভিডিওটা শেয়ার করলাম। তারপর খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, তো সেটা তুলে ধরলাম। এটা ছিল নিগা স্টাফ ক্লাব, এখানে সব কিছু অনুষ্ঠান হয়। বিয়েটা কিন্তু বাড়িতে হয়েছিল, আর এখানে আমার বান্ধবীর বোনজিকে আর ওর নতুন বৌদিকে এখানে বসিয়েছিল, আর এখানেই খাওয়া দাওয়া হয়েছিল। যেহেতু অনেক বড় জায়গা ছিল তাই খুব ফাঁকা ফাঁকা লাগছিল। তারপর চলে গেলাম আমরা খাবার খাওয়ার জন্য। তো খাবার খাওয়ার সময়ও খুবই ফাঁকা ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো আমি, মেয়ে, তোমাদের দাদাভাই এক কাছে বসছিলাম। খাবারে আমি শর্ট ভিডিও করে রেখেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি আর মেয়ে আইসক্রিম খাচ্ছিলাম। আর অর্কেস্ট্রার হয়েছিল, তাই কিছু কিছু লোকজন ডান্স করছিল, সেগুলো তুলে ধরলাম। আর আসার সময় এই যে আমার বান্ধবীর বোনজি আর ওর নতুন জামাইয়ের মানে ফটোটা একটু শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা বন্ধুরা, বাই।